আল্লাযী আত'আমাহুম মিন জু'। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা আমার, চলুন আজকে আমরা সূরা কুরাইশটাকে আমরা সহিহ শুদ্ধ করে পড়ে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ। লি ই, আমরা অনেকে আছি লি ই, লিও টান করি, ইও টান করি। এখানে লিটা খাটা হবে, ইটা এক আলিফ টান হবে। লিইলাফি কুরাইশ, রাইশ, এখানেও আমরা 2 থেকে 3 আলিফ টেনে পড়ব। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ। ইলা ই, এখানেও আমরা এক আলিফ টেনে পড়ব, লা এক আলিফ টেনে পড়ব। ইলা ফিহিম রিহ, রিহটা আমরা গলায় চাপ দিয়ে উচ্চারণ করব। রিহ লাতাস, রিহ লাতাস বললে হবে না, রিহ লাতাস, রিহ লাতাস সীতা, তাটা আমরা 3 আলিফ টেনে পড়ব। ইওয়া সয়ফ, সয়ফ বলতে এখানে আমরা সোয়ারটাকে আমরা মোটা করে উচ্চারণ করব, সাইফ বললে হবে না। ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ, ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ। ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত। ফালইয়াবুদু, ইয়া বলতে আমরা গলায় চাপ দিয়ে উচ্চারণ করব এবং বুটা খাটা করব, দুটা আবার এক আলিফ টেনে পড়ব। অনেকে আছি আমরা ফালিয়াবুদু, বু টান করি, দু টান করি, এখানে বু টান হবে না, ফালিয়াবুদু বুদু এরকম হবে। ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত, রব্বা হা, হাটাকে আমরা এক আলিফ টেনে পড়ব। রব্বা হাযাল বাইত, বাইত এটাও আমরা 3 আলিফ টেনে পড়ব। ফালইয়াবুদু রব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'।
আল্লাযী, এটা আমরা 2 থেকে 3 আলিফ টেনে পড়ব। আত আমাহুম, আত আমাহুম বললে হবে না, আত তটাকে আমরা কলকলা করে উচ্চারণ করব। আত আমা, আমাহুম, আমাহুম বললে হবে না, আমাহুম, আইনটাকে গলায় চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। আমাহুম, হুমটাকে আমরা এক আলিফ গুন্না করব। মিং, এটাও আমরা গুন্না করব। জু, এটা আমরা 3 আলিফ টেনে পড়ব। আল্লাযী আত'আমাহুম মিন জু', জু এখানে 3 আলিফ টেনেও পড়ব, আবার আইনটাকে আমরা সাকিন করব গলায় চাপ দিয়ে। ওয়া আমানাহুম মিন খাউফ, ওয়া আমানাহুম, এখানে ওয়া আমানা এগুলো টান হবে না, আটা টান হবে। ওয়া আমানাহুম, হুমটা আমরা গুন্না করব। মিন খাউফ, মিন এটা আবার গুন্না হবে না, মিন খাউফ, খাউফটাকে আমরা 3 আলিফ টেনে পড়ব। ওয়া আমানাহুম মিন খাউফ, ওয়া আমানাহুম মিন খাউফ। আরেকটিবার আমরা এটা ভালো করে পড়ে নেই, আমার সঙ্গে আপনারাও পড়বেন। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। তো প্রিয় বন্ধুরা আমার, আমাদের এই ভিডিওটির দ্বারা যদি একটু উপকার পেয়ে থাকেন তাহলে আমাদের এই ভিডিওটিকে একটা লাইক, একটা কমেন্ট করে যাবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।